নমস্কার,
নমস্কার, আমি বিপিন।
আমি পাপিয়া।
আমাদের রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ।
আমাদের রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ।
আজকে আমরা বানিয়ে নিচ্ছি আলু পিজ্জা, যেটা আপনারা সকালে ব্রেকফাস্ট এবং বিকালে টিফিনে বানিয়ে নিতে পারেন। এটা খেতে খুব সুস্বাদু হয়। এটার জন্য আমরা একটি বড় সাইজের আলুকে চার পিস করে কেটে মিক্সিতে পেস্ট করে একটি বোলে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ সুজি, ওয়ান ফোর্থ কাপ দই, হাফ চামচ লবণ দিয়ে ভালো করে মিক্স করে ব্যাটারটিকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। মনে রাখবেন, আলুর পেস্ট তখনই বানাবেন যখন নাস্তাটি বানাবেন, আগে থেকে বানাবেন না, কারণ আলু কালো হয়ে যাবে। এবার ওই ব্যাটারে হাফ চামচ খাওয়া সোডা অথবা ইনো, এক চামচ জল মিশিয়ে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। তাওয়া গরম করে তাতে অল্প তেল ব্রাশ করে তার মধ্যে হাতার সাহায্যে ওই ব্যাটারটি গোল করে ছড়িয়ে দিতে হবে। আগেই রিং করে কেটে রাখা পেঁয়াজের রোয়াগুলি একটি একটি করে ছাড়িয়ে ওই ব্যাটারের ওপর একটু চাপ দিয়ে বসিয়ে দিতে হবে। গোল করে কেটে রাখা টমেটোগুলিও ওই বড় বড় পেঁয়াজের মাঝখানে একটু চাপ দিয়ে বসিয়ে দিলাম। স্লাইস করে কেটে রাখা ক্যাপসিকামের টুকরো, মিষ্টি ভুট্টা, ছোট করে কেটে রাখা পনিরের টুকরোগুলো লঙ্কা কুচি দিয়ে নিজের মতো করে সাজিয়ে নিতে হবে। এবার ব্যাটারের চারিদিকে তেল ব্রাশ করে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো আঁচে দু থেকে তিন মিনিট হতে দিতে হবে। সাইড থেকে হালকা ব্যাটারটা উঠে আসছে এমন সময় ওর মধ্যে ঘি অথবা বাটার ওপরে দিয়ে খুন্তির সাহায্যে ওই ব্যাটারটিকে উল্টে দিতে হবে। এটাকে দু মিনিট আবারও হতে দিয়ে আবারও খুন্তির সাহায্যে উল্টে নেব। ওপর থেকে বিট লবণ, চাউমিন মশলা, চাট মশলা, পাওভাজি, কিচেন কিং মশলা, আপনাদের যেটা পছন্দ আপনারা সেই মশলা ছড়িয়ে দিতে পারেন। আমি এখানে চাউমিন মশলা ছড়িয়ে দিয়েছি। অল্প একটু চিলি ফ্লেক্স, চিজ গ্রেট করে দিয়ে তার ওপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে লো ফ্লেমে এক মিনিট ঢাকা দিয়ে হতে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের আলু পিজ্জা। এটাকে আমরা পিস পিস করে কেটে নিয়ে পরিবেশন করে নেব। রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম আরও নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।